সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আমি আছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে। আর আজকে আমরা যাচ্ছি কক্সবাজার থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত একটি অসাধারণ গন্তব্য হিমছড়িতে। পাহাড় আর সমুদ্রের মেলবন্ধন, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দেখতে হলে হিমছড়ি অবশ্যই আপনার ভিজিট করা উচিত। তো আমি আর মেহবুবা সকাল সকাল রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এর এক পাশে হচ্ছে পাহাড়, অন্য পাশে হচ্ছে সমুদ্র। এই রোমাঞ্চকর সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমরা একটা রিক্সা ভাড়া করেছি, কারণ রিক্সা একটি খোলা যান হওয়ার কারণে এতে বসে রাস্তাটার সৌন্দর্য পরিপূর্ণভাবে উপভোগ করা যায়। সবাইকে সাজেস্ট করব কখনো হিমছড়িতে গেলে রিক্সাতে করে যাওয়ার জন্য, কারণ রিক্সার গতি তুলনামূলকভাবে কম হওয়ার কারণে রাস্তার সৌন্দর্যটা কোনো অংশে মিস হয় না। পথের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হিমছড়ির প্রবেশ গেটে এসে থামলাম। এখানে প্রবেশ করতে জনপ্রতি 35 টাকা করে নেয়, কিন্তু বিশ্বাস করুন এই টাকার বিনিময়ে যে দৃশ্য ও অনুভূতি আপনি পাবেন তা এর চেয়ে অনেক বেশি মূল্যবান। হিমছড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এর পাহাড়ে ওঠার সিঁড়ি। আমরা এখন এটা দিয়ে উপরে উঠব। প্রথমে ভাববেন এটা অনেক কঠিন, কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করলে একদমই কঠিন লাগবে না। বেশি তাড়াহুড়ো করে উঠবেন না, কারণ সিঁড়িগুলো খাড়া হওয়ার কারণে একটু হাঁপিয়ে উঠতে পারেন। একটা সিঁড়ি বেয়ে ওঠার পর সামনে গিয়ে আরেকটা সিঁড়ি। আমরা বলতে থাকলাম আল্লাহ জানে এভাবে কয়টা সিঁড়ি ওঠা লাগবে। তো আমরা এই সিঁড়িটাও ধীরে ধীরে উঠতে লাগলাম। সিঁড়ির প্রতিটি ধাপে আপনাকে প্রকৃতি যেন আরো কাছে টেনে নেবে। অনেকটা উপরে ওঠার পর মেহবুবা কিছুটা ক্লান্ত হয়ে গেছে, তাই আমি ওকে ধরে ধরে উঠালাম।
পাহাড়ে উঠতে উঠতে পিছনে তাকালে সমুদ্রের বিস্তীর্ণ নীল জলরাশি দেখবেন। এত সুন্দর দৃশ্য যে নিজের ক্যামেরায় ধরে রাখার লোভ সামলানো যাবে না। যখন পাহাড়ের চূড়ায় পৌঁছালাম, সত্যি মনে হলো আমি এক টুকরো স্বর্গে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে পুরো সমুদ্র সৈকতকে এক ঝলকে দেখা যায়। ঢেউয়ের শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ আপনাকে প্রকৃতির মাঝে হারিয়ে নিয়ে যাবে। চূড়ায় কিছুক্ষণ দাঁড়িয়ে আপনি চাইলে ছবি তুলতে পারেন, বসে একটু বিশ্রাম নিতে পারেন কিংবা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। হিমছড়ির আরেকটি আকর্ষণীয় জায়গা হলো হিমছড়ি ঝর্ণা। ঝর্ণা দেখতে হলে পাহাড় থেকে নেমে অন্য পাশ দিয়ে যেতে হয়। পাহাড় থেকে ঝরে পড়া ঠান্ডা পানি এখানকার অন্যতম চমৎকার দৃশ্য। যদিও বর্ষাকালে ঝর্ণাটি সবচেয়ে সুন্দর থাকে, তবুও বছরের যে কোনো সময় এখানে আসলে অন্যরকম প্রশান্তি পাওয়া যায়। তো সেখানে ঠান্ডা পানি এবং পাহাড়ের মধ্যে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর আমরা আবার রওনা দিলাম আমাদের হোটেলের দিকে। দুপুরে হোটেলে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলবেলায় ঘুরতে বের হব এবং সেটা নিয়ে আরও একটি ব্লগ থাকবে। হিমছড়ি ভ্রমণ সত্যি একটি অনন্য অভিজ্ঞতা। পাহাড়, সমুদ্র আর ঝর্ণা সবকিছু মিলিয়ে এটি একটি অসাধারণ জায়গা। কক্সবাজারে ঘুরতে এসে যদি হিমছড়িতে না যান তাহলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। আজকে ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণ নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ।